অরিজিনাল ইন্ডিয়ান মনে করেন মেনা গাবি। আর ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন সব ইন্ডিয়ান হলস্টার ফ্রিজিয়ান গাবি ভাই। উপরে একটা দুধ আছে রানিং মনে করেন যে দুই বেলা দিয়ে 26-27, আর সব 25-20 সব রানিং দুধ ভাই ইনশাল্লাহ।
জি
রানিংয়ে মানে একটা আছে মনে করেন যে দুই বেলা দিয়ে মনে করেন 26-27 ভাই।
জি,
দর্শক ভাই দেখেন ইনশাল্লাহ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবি। আর সব 2 দাঁত 4 দাঁত ইনশাল্লাহ দর্শক ভাইরা মনে করেন যে এসব গাভিগুলোর ভিতর থেকে যদি দুধ না হয় ভাই, পাপ মনে করেন যে বিশেষ করে মনে করেন বাংলাদেশে এসব গাভির ভিতরে যদি দুধ না হয় বাংলাদেশে আর কোনো গাভির ভিতর থেকে ভাই দুধ হবে না।
2 টাকা 55 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিবেন, দেশের যে প্রান্তেই যাক।
জি জি দর্শক ভাই ইনশাল্লাহ যে দেশের যে প্রান্তে যাক ইনশাল্লাহ 55 লিটার দুধের গ্যারান্টি। আর এইসব গাভিগুলোর ভিতর থেকে যদি দুধ না হয় ভাই ইনশাল্লাহ বাংলাদেশে কোনো গাভির ভিতর থেকে দুধ হবে না ভাই।
যদি 55 লিটার তার বাইরে না হয় গরুকে আপনি ফেরত নিয়ে আসবেন নিজ খরচে।
হ্যাঁ হ্যাঁ একবারে ভাই ফেরত নিয়ে নেবো ইনশাল্লাহ। দর্শক ভাইরা আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবি। আর ইনশাল্লাহ দর্শক ভাইরা এই গাভিগুলো 5-6 বছর করে পালি পালি খেতে পারবে ভাই।
জিহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আল্লাহ শুকরিয়া ভালো ভাই, ভালো আছেন?
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এই তো ভাই আল্লাহ পাক চলাচ্ছে, আল্লাহ পাক যেভাবে চলা ইনশাল্লাহ ওই আলহামদুলিল্লাহ।
আমি তো মনে করেন যে আপনাকে চিনি আজ দীর্ঘ প্রায় 4-5 বছরের উপরে হলো।
জি জি
তারপরেও দেখা যাচ্ছে কি যে আমার তো নতুন চ্যানেল, দর্শক ভাইরা আসলে আমার নতুন চ্যানেল, নতুন নতুন দর্শকরা আসতেছে, তাদের উদ্দেশ্য করে একটু পরিচয়টা বলবেন।
জি জি জি। আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
দাশুড়িয়া বাজার, এখানে আসার পর দর্শক ভাইরা আসলে আপনার যোগাযোগ করলে আপনাদেরকে নিয়ে আসবেন।
জি জি জি। হ্যাঁ দর্শক ভাইরা, অনেক দর্শক ভাই মনে করেন যে না কয়ে আসে, এসে দাশুড়িয়া ফোন দেয়, পরে আমরা যাইলে আসি।
ওইটাই আসলে নিয়ম।
জি জি
আপনাদের যদি বলে রেখে দেওয়া হয় তাহলে তো আপনারা আগের দিন দুধ ঠেকা রেখে দিবেন, রেখে দেওয়ার পর দেখা যাবে যে পরের দিন দুধ বাড়াই দিবেন।
জি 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 জি।
না ফোন দিয়ে আসাটাই ভালো।
অনেক দর্শক ভাই মনে করেন যে আসে ভাই, অনেক দূর দূরান্ত থেকে আসে ভাই ইনশাল্লাহ। আসে আমার বাসায় 2 দিন 4 দিন থাকি দেখে শুনলি যায় ভাই।
আমি তো আজকে আপনার খামার আসার পর দেখলাম বিগ বডির গরু করতে সংগ্রহ করছেন,
অনেক কষ্ট করে ভাই সংগ্রহ করেছি ভাই, বিশেষ করে 1-2 ভাই অরিজিনাল একটা ইন্ডিয়ান মনে করেন মেনাগাবি, আর একটা অরিজিনাল একটা হলিস্টার ফ্রিজিয়ান ভাই ইনশাল্লাহ। মানে বিশেষ করে 4টা গরু ভাই খুব সুন্দর, 4টা গরু ভাই খুব কষ্ট করে মিলাইছি ভাই।
চারটায় দেখাবেন আমাদের আজকে।
জি জি। আর দর্শক ভাইরা মনে করেন যে এমনও মনে করেন লোক আছে ভাই এইসব গাভিগুলো মনে করেন দেখে, কিন্তু ভাই আমি যে 4টা গরু দেখাচ্ছি এই 4টা গরু যদি দেখুন দর্শক ভাই দেখে ইনশাল্লাহ তার মনে চাবে যে ভাই 4টা একসঙ্গে লি ভাই, 4টাই ভাই দুধের গাভি ভাই ইনশাল্লাহ।
চারটা কি দুধের গাভী? সর্বোচ্চ কতটুকু দুধ পাবে?
সর্বোচ্চ ভাই ইনশাল্লাহ 26-27 আছে ভাই, সর্বনিম্ন মনে করেন যে 20।
সর্বনিম্ন? ভাই যেহেতু দুধের গাভী আপনার খামারে আছে, যখন দর্শক ভাইরা দুধ দহন করতে বসবে তাদেরকে কোনো সময় তো চা খেতে নিয়ে যেতে যাবেন না।
জি জি। না দর্শক ভাইরা মনে করেন আমার কথা হচ্ছে দর্শক ভাইরা আমার বাসায় 4 দিন 5 দিন থাকবি, খাওয়ার ব্যবস্থা আমার বাসায় আছে।
আবার থাকার অবস্থা আপনার বাসায় নিয়ে আপনি করলেন, কিন্তু যে সময় দুধটা দহন করবে বলবেন না তো ভাই চা খেয়ে আসি?
জি অবশ্যই। জি না দর্শক ভাইরা আমার বাসায় আসবি, 2-1 দিন থাকি দেখলে যাবি। আর ওই চা খাবার গল্প বাদ ভাই, যে কোনো গল্পই বাদ ভাই, দর্শক ভাইয়ের কাছে অনুরোধ আমার বাসায় মনে করেন যে এইসব অবশ্যই ভাই আমার এই গাভিগুলোর কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে ভাই।
চিয়ের পাইতে যখন গাভী দহন করবে তখন যখন চিয়ের পাইতে বসে দেখে।
আমি নাই মুখ দিয়ে 2 কেজি মনে করেন যে বেশি দুধের কথা বললাম, তারা তারে আইডিয়া দেখলেই বুঝতে পারবেন, আর গাভিগুলো এক নজর দেখলেই বুঝতে পারবেন যে।
আপনার আমার মুখের কথা আসলে দুধ এখনো কখনো বৃদ্ধি পাবে না।
জি অবশ্যই ভাই।
দর্শক ভাইরা যখন জমিনে যখন এখানে বসে থেকে দেখবে দুধটা দহন, তো সে দহন করতে পারলে আরো ভালো, সে দহন করবে।
জি দেখবি। আর দর্শক ভাইরা তো এখন চোখ আছে ভাই, তারা মনে করেন যে 20-50টা ভিডিও একদিনে বসে বসে দেখতে পারতেছে। আর এই গাভিগুলা ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলি যে গাভিগুলার কোয়ালিটি কি, এইসব গাভিগুলার কোয়ালিটি মনে করেন দেখলি তারা বুঝবে যে এই গাভির ভিতর থেকে দুধ হবে ভাই।
কোন গাভীর ভিতর থেকে দুধ হবে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে ভাই ইনশাল্লাহ।
চারটা গরু আমাদের দেখাবেন, এগুলোর দাম কিরকম হবে ভাই?
সর্বোচ্চ মনে করেন যে হাইস্ট মনে করেন সব রকমের গরুই আছে ভাই আমার কাছে।
জি তাহলে
2,70,000-80 থেকে শুরু করে মনে করেন যে 2,10,000-20 এরকম 25-30 সব রকমের গরুই আছে।
চলেন আসলে গাভীগুলো দেখি, গাভীগুলো দেখতে দেখতে আমরা গাভীগুলো জাতমান, এগুলো কিরকম দুধ দিতে পারে এসব সম্পর্কে জানাই, তারপর দাম সম্পর্কে দর্শকদের জানাই।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন
জিহাদ ভাই, ভিডিও শুরুতেই একদম বিগ বডির একটা গরু নিয়ে চলে আসেন আমাদের সামনে। গরুটার কালার পাইছে, কালোর অংশটা বেশি, সাদাও আছে। এটা কি জাতমানের গরু?
যে এটা একটা ইন্ডিয়ান হলস্টার ফ্রিজিয়ান গাভী দর্শক ভাই দেখেন ভাই।
ইন্ডিয়ান হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু।
যে এটা একটা অনেক বিগ সাইজের ইন্ডিয়ান হলস্টার ফ্রিজিয়ান গাভী দর্শক ভাই দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী ভাই।
গরুটা যে একদম ডাবল বডির গরু পাইছে, দর্শক ভাইয়ের একদম ভিডিওতে দেখলে পারে বুঝতে পারবে।
অনেক বিগ সাইজ ভাই। দর্শক ভাইরা ইন্ডিয়ান গাভী খোঁজে কিন্তু পায় না ভাই, বুঝছেন? ইন্ডিয়ান মেনা গাভী একটা দর্শক ভাই দেখান।
মেনা বলতে আমরা সিংয়ের জন্য আসলে মেনা সিং বলে থাকি।
জি জি জি। আর এইসব গাভীগুলার দুধের ফ্যাটগুলা খুব সুন্দর হয় আর দুধটা অধিক দুধের গরু হয় ভাই, বুঝছেন?
আসলে প্রথমে বলেন যে গরুটা দাঁত বয়স কয়টা হয়েছে?
এই গাভীটার দাঁতে ভাই আপনার চারটা ভাই দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই, সঙ্গে আপনার হেভি সুন্দর একটা বাচ্চা আছে ভাই।
চারটা দাঁত হয়েছে।
জি, সাথে যে এত সুন্দর একটা বাচ্চা আছে ভাই, দর্শক ভাই দেখেন যে কি মানকের বাচ্চা, হলস্টার ফ্রিজিয়ান ভাই বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
কি জাতের বাচ্চা হয়েছে এটা? ষাঁড় বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স কয়দিন?
জি জি। বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি ভাই, আপনার 13 থেকে 14 দিন হচ্ছে ভাই।
13 থেকে 14 দিন। আর যেহেতু দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, দুধ তো পরিপূর্ণ আশা করছি চলে আসছে।
জি জি ভাই, জি জি। এইসব গাভীগুলার ভাই দেন গলায় কোনো মনে করেন কম্বল নেই, আর গলায় মনে করেন যারা পাইলতো তো ওরা কোনো সময় দড়ি দিত না ভাই, বুঝছেন? এরা
আসলে গলায় দড়ি থাকলে মানে ওখানে একটা দাগ পড়ে যেত।
জি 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 ভাই, এসব গাভীগুলা যারা পালেছে একবারে একদম মহিলা মানুষ পালেছে ভাই এসব গাভীগুলা।
এটা দুধ বর্তমান কিরকম পাচ্ছেন দুই বেলা দিয়ে?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে 25-26 ভাই।
25-26 লিটার দুধ কি সকাল বিকাল এসে দহন করে নিবে?
জি জি হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখিলে যাবে। আর গাভীগুলো এক নজর দর্শক ভাইরা একবারে শান্তশিষ্ট ভাই, দেখেন ভাই একবারে শান্তশিষ্ট।
শান্তশিষ্ট কিরকম হবে একটু আমাদের লাইট দেখাই দেন।
আর দেন ভাই চামচুচা একবারে পাতলা ভাই, একবারে ভাই দেন কিচ্ছু কয় না ভাই, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করে খাতে পারবে।
পাতলা চামচা আছে, গোটা একদম শান্তশিষ্ট হবে।
আর দেন ভ্যান পাইপ গুলো দেখেন দর্শক ভাইরে, দেখলেই বুঝতে পারবেন ভাই ইনশাল্লাহ।
সকালবেলা কয় লিটার দুধ দহন করে দিতে পারবেন?
সারা দিনে ইনশাল্লাহ দুই বেলা দিয়ে 25-26 দুধ দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলে যাবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, সকালবেলা কতটুকু পাবে সেটা বলে দেন।
সকালবেলা একটা, তাও তো ইনশাল্লাহ দুই বেলা মনে করেন যে 15-16।
সকালবেলা 15, বাদ বাকি বিকালবেলা একদম 10-11 এরকম পাবে।
জি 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 জি। আর এদেন ভাই উলান ভাই এখনো কিচ্ছু নেই, আর একবারে পিসাবের ধারের থেকে উলান ভাই। দর্শক ভাই দেখেন যে চারটা বান্ধেন কত সুন্দর স্কোয়ার।
চারটা বান চার জায়গাতে হওয়াতে আসলে দুধগুলো দহন করার জন্য সুবিধা হবে এটা।
জি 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 খুব সুন্দর দর্শক ভাইরা হাঁটা দেখাচ্ছি, দাঁড়ান দর্শক ভাইরা ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেনি। আমার ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ নিত্য নতুন প্রতিবেদন হয় ভাই, এক সপ্তাহের গরু থাকে না ভাই।
হ্যাঁ, আমি তো জানি যে আপনি তো এক গাভীতে কখনো দ্বিতীয়বার আমি আপনার প্রোগ্রাম কোথাও দেখি নাই আসলে।
জি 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 ইনশাল্লাহ দর্শক ভাইয়া দেখেন অরিজিনাল একটা ইন্ডিয়ান বিগ সাইজের গাভি দর্শক ভাইয়া দেখেন ইনশাল্লাহ। দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, দর্শক ভাইরা 20-50টা ভিডিওর সাথে মিলা দেন গরুগুলো আমার লেয় ভাই।
তাহলে প্রথম যে গোটা দেখালেন একদম ইন্ডিয়ান হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁত চারটা, দ্বিতীয় বিয়েন, দুধ বলছেন 25-26, এটা তাহলে দাম কিরকম রাখবেন?
জি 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 জি। এই গাভিটার দাম চাচ্ছি ভাই 2,68,000 টাকা ভাই।
2,68,000 টাকা।
জি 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 হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবে ভাই।
দর্শক ভাইরা যখন খামারে আসবে, যদি দুধটা সম্পূর্ণ মিলাবে তারপর কি দরদাম করার সুযোগ আছে?
আর দর্শক ভাইয়ের গাভি তো এখন চিনাই লাগে না ভাই, দর্শক ভাইয়ের গাভিগুলো এক নজর দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভি। ইনশাল্লাহ দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, 20-50টা খামারের সাথে আমি যে রেট দিচ্ছি ভাই সব গাভিগুলার 20-50টা খামারের সাথে মিল করে যান গরুগুলা কিনে দর্শক ভাইরা ভাই।
রেট দিলে তো হবে না, দর্শক ভাইরা এসে যদি দুধটা যদি সঠিক পরিমাণে না মেলে, মনে করেন যে ভাই
জি সঠিক মানে কি ভাই এসব গাভি আমি বলি ভাই, এসব গাভীর ভিতরে তো দুধ না হয় দর্শক ভাইরা মানে বাংলাদেশ আর কোনো গরুর ভিতরে দুধ হবে না ভাই। দর্শক ভাই দেখেন
যদি দুধে যদি মনে করেন যে 1-2 লিটার দুধ কম বেশি হবে, এটা অস্বাভাবিকের কোনো কিছুই না।
এসব গাভীগুলোর ভিতরে মানে জি জি সেটা আমার দর্শক ভাইরা ইনশাল্লাহ এইসব গাভীগুলো এক নজর দেখলেই বুঝতে পারবেন ভাই ইনশাল্লাহ।
যদি একটু বেশি পরিমাণ দুধ কম পায় তাহলে দর্শকদের কি করবেন?
দর্শক ভাইরা
দাম রাখলেন 2,68,000 টাকা।
68,000 টাকা ভাই। জি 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 হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নিতে পারবে।
দরদাম কত সুযোগ আছে?
আর দর্শক ভাইরা গাভীগুলো দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ ভাই।
প্রথম গোটা সাইড করে দেন, এরপর 2 নাম্বার যেটা নিয়ে আসছেন চলেন সেটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখান ভাই।
আমি এই পাশে 2 নাম্বারে আরো একটা বিগ বডি গরু নিয়ে আসছেন।
ভাই দেখান দর্শক ভাইরা ইনশাল্লাহ মুখের কথা না ভাই, দর্শক ভাইরা আমার গাভীগুলো দেখে ইনশাল্লাহ বিবেক বিবেচনা করে নিবি। দর্শক ভাই দেখেন আমি আজকে কি গাভী দেখাচ্ছি দর্শক ভাই,
যে আমি আপনার খামারে আসার পর দেখলাম যে যে কয়টা গাড়ি গাভী আল্লাহ দিলে আছে সবগুলো একদম বিগ বডির গাভী।
অনেক সুন্দর সুন্দর ভাই ইনশাল্লাহ।
আসলে
দর্শক ভাই দেখেন এসব গাভীগুলোর ভিতর থেকে যদি দুধ না হয় বাংলাদেশে কোনো গাভীর ভিতর থেকে দুধ হবে না ভাই। দর্শক ভাই অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই গাভী।
কি জাতমানের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী এটা।
জি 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 এই গাভীটা ভাই দাঁতে 4টা, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ভাই।
এটা দাঁত কয়টা হয়েছে? 4 দাঁত, মানে 2 থেকে 4 যাচ্ছে কেবল।
জি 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 আর বাচ্চারা দেখেন দর্শক ভাইরা কি বাচ্চা হয়েছে, দর্শক ভাই দেখেন যে বাচ্চারা কি জাতমানের বাচ্চা।
এখন এরকম বডি পাইছে, তাহলে যখন কি বাচ্চা হয়েছে এটা?
বাচ্চারা ভাই অরিজিনাল একটা মনে করেন ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা হয়েছে।
জি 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 বাচ্চার বয়স ভাই এটা আপনার 12 থেকে 13 দিন হয়েছে ভাই।
বাচ্চার বয়স কয়দিন হবে? 12 থেকে 13 দিন বাচ্চার বয়স হবে। যে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে এটা।
জি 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 ভাই এই গাভীর থেকেও ভাই দুধ পাচ্ছে ইনশাল্লাহ 25-26 ভাই।
এটা থেকে কিরকম দুধ পাচ্ছেন দুই বেলা?
জি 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 ভাই এই গাভীটা ভাই যে ভাই লিখে ইনশাল্লাহ সকাল বিকাল দিয়ে ইনশাল্লাহ 25-26 দুধ ইনশাল্লাহ আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখিলে যাবে ভাই।
25-26 দুই বেলা দুধ পাচ্ছেন। সকালবেলা কতটুকু দহন করে দিবেন? একটু লাইসের আমাদের দেখাই দেন গাভীটা কতটুকু শান্তশিষ্ট হবে।
হ্যাঁ দর্শক ভাই দেখেন যে কি শান্তশিষ্ট দেখেন ভাই, প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ দর্শক ভাইরা মা বোন ইনশাল্লাহ দন করে খাট পারবে ভাই আল্লাহর রহমতে।
শান্তশিষ্ট গরু আছে, একটু ঘোরাই দেন, আমরা গাভী গরু দুই পাশটা একটু দর্শকদের দেখাই দেই।
জি হ্যাঁ দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী।
খুলে একটু গাভীটা হাঁটাই দেখা দেন আমাদেরকে কতটুকু আসলে কোনো সমস্যা থাকলে, যদি হাঁটাইতে কোনো সমস্যা হলে দর্শক ভাই সেটাও দেখতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই দেখান কি কোয়ালিটির গাভী, কোনো সমস্যা নেই ভাই আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই মা বোন আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবে ভাই আল্লাহর রহমতে ভাই ইনশাল্লাহ।
এটাও দুই বেলা 25 থেকে 26 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি।
জি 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 এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,75,000 টাকা ভাই।
এটার দাম কিরকম রাখবেন? 2,75,000 টাকা।
জি জি জি
দর্শক ভাইরা খামার আসার পর যখন দুধে মিলবে,
আজকে ভাই যে রেট দিচ্ছি ভাই যেসব গাভীগুলা ভাই ইনশাল্লাহ আজকে যে রেট দিচ্ছি দর্শক ভাই দেখান 20-50 টাকা খামারের সাথে ইনশাল্লাহ দর্শক ভাইরা মিল করে দেন গরু কিনে ভাই।
দাম নিয়ে আমি আসলে কখনো কোনো কিছু বলি না, তবে দর্শক ভাইরা খামার আসার পরে গাভীগুলো পছন্দ হতেই হবে
হ্যাঁ দর্শক ভাইরা মনে করেন জীবনে যে মনে করেন যে গরু নাও পালিনি, মনে করেন এসব গাভীগুলা দেখলি বা তার মনে হবে যে ইনশাল্লাহ মনে করেন যে গাভীগুলা কিনি ভাই, বুঝছেন।
যে গাভী দুইটা কিনি, 2 টাকা কমবে। যাই হোক, দর্শক ভাইরা খামারে আসবে, আসার পরে দুধটা একদম দহন করবে।
আর বান চারটা দেখেন ভাই যে কি কোয়ালিটির বানে দেন ভাই, বান চারটা দেন একবারে এত সুন্দর ভাই পঞ্চের মতন।
বান চারটা চার জায়গা থাকে তো দর্শক ভাই এগুলো দহন করতে আসার সুবিধা হবে বেশি।
জি জি খুব সুন্দর ভাই বান চারটা সাইজ যায় দেখা দেন দর্শক ভাইরা কি সুন্দর বান।
এটার দাম রাখেন চাইলেন 2,75,000 টাকা।
জি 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 দর্শক ভাইরা ভালোভাবে দেখান দর্শক ভাইরা ফুল বডিটা দর্শক ভাই দেখেন অনেক বিগ সাইজের গাভী ভাই।
এগোটা সাইড করে দেন, এরপর যে গোটা নিয়ে আসতেন চলেন সেটা দেখাই।
দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির একটা গাভী ভাই। আর আমি যে রেট দিচ্ছি দর্শক ভাইরা 20-50টা খামার সাথে মিল করে দেন কিনে ভাই।
আরো কয়েকটা ভিডিও দেখবে, দেখার পর যদি জিহাদ ভাইয়ের যদি গরুর সাথে যদি দাম একটু কম মনে হয় তাহলে দর্শক ভাইরা যেন যোগাযোগ করে নেয়।
আরে দেন ভাই নেক্সটটা দেন একবারে খাটো ভাই দেখেন খুব জাতমানের গরু ভাই, খুবই জাতমানের গরু দর্শক ভাই দেখান।
নেক্সট হাটের উপরে
ইনশাল্লাহ।
এই গোটা সাইড করে দেন, 3 নাম্বার যেটা নিয়ে আসছেন চলেন সেটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন ভাই,
যেহেতু এই পাশে ভিডিও 3 নাম্বার যে গোটা নিয়ে আসলেন একদম ডার্ক চকলেটের মতো গোটা মনে হচ্ছে, এটা কি জাতমানের?
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান কেবল গা মনে করেন যে একটা দাঁত ভাঙে উঠতেছে ভাই, দুই দাঁত হয়েছে দর্শক ভাই দেখেন।
দুই দাঁত, মানে এক দাঁত ভাঙছে, দুই দাঁতে আমরা ধরে নেব।
জি, দুই দাঁতই ধরা চলে ইনশাল্লাহ।
দুই দাঁতেই গোটা যদি এরকম বডি হয় তখন 4 দাঁত 6 দাঁত হবে, দ্বিতীয় বেন তৃতীয় বেনে গেলে তো আরো বডি অনেক বড় হবে মনে হচ্ছে।
অনেক বিগ সাইজ হবে দর্শক ভাই দেখান যে জাত মানের গরু কাক কয় দর্শক ভাই আজকে দেখান ইনশাল্লাহ।
বাচ্চাটা দেখে তো মাশাআল্লাহ বেশ কিউট বাচ্চা মনে হচ্ছে।
অনেক সুন্দর একটা কিউট বকনা বাচ্চা আছে, রানী বকনা বাচ্চা ভাই।
কি জাতমানের বাচ্চা এটা?
রানী বলতে তো কোনো জাত নেই, অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী হবে এটা একটা।
জি জি, অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান বকনা বাচ্চা দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির জাত মানের বকনা বাচ্চা ভাই।
বাচ্চা তো নাভি দেখা যাচ্ছে, বাচ্চা বয়স কয়দিন?
এই বাচ্চার বয়স ভাই আজকে এদের লাভিটা পড়িনি ভাই, আজকে 12 দিন হয়েছে ভাই।
12 দিন বাচ্চার বয়স হবে।
জি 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 ভাই, এটা প্রথম বাচ্চাদের সবেমাত্র মনে করেন দুইটা দাঁত।
প্রথমবারের মতো বাচ্চা দিছে এটা।
দর্শক ভাই দেন যে কি কোয়ালিটির গাভীটা দেখাচ্ছে ভাই ইনশাল্লাহ।
এটা সকাল বিকাল মিলে কতটুক দুধ দহন করতেছেন?
এই গাভীটা সকাল বিকাল মিলে ইনশাল্লাহ দুই বেলা দিয়ে ইনশাল্লাহ 20 লিটার দুধ পাচ্ছে ভাই।
20 লিটার।
জি জি, সকালবেলা একটা 13, 13.5, বিকালবেলা 7.5, 8 এরকম ভাই।
সকালে কতটুকু পাবে দর্শক ভাইরা? এরকম দুধ পাবে।
জি জি জি, দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির একটা গাভী কেবল দুইটা দাঁত, খুব সুন্দর ভাই, একবারে কিচ্ছু কয় না ভাই ইনশাল্লাহ।
গোটা একটু সাইডটা ঘোরায় দেন, আমরা ওপর পাশটা দেখাই। শান্তশিষ্ট গরু হবে তো এটা, একদম গোটা শান্তশিষ্ট হবে।
আরে দেন ভাই চামচুচাগুলো দেখেন একবারে পাতলা, দেখেন চামচুচাগুলো এই বলতে চলে।
গলার ওইখানে ভাঁজগুলো দেখলে আসলে বোঝা যায় যে গরুটার চামড়া কত পাতলা হবে।
জি জি, একবারে দেখেন, এই দেখেন একবারে পঞ্চ ভাই।
গাভী গরুর জন্য আসলে এটাই বৈশিষ্ট্য, চামড়া যত পাতলা হবে গাভী গরুর দুধ পাওয়ার সম্ভাবনা বেশি।
জি জি, আরে দেন ভাই খুব সাধনা ভাই, দুই দাঁত হিসাবে দেখেন যে কি সাধনা হয়েছে, এই দেন কি সাধনা হয়েছে দেখেন কি কি একবারে পিসাবের ধার থেকে গোলা।
গরুটা একটু খুলে একটু হাঁটে আমাদের দেখায় দেন।
জি জি জি, দর্শক ভাইরা গাভীগুলা ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারেন যে কি কোয়ালিটির গাভী দেখাচ্ছে ভাই ইনশাল্লাহ।
সকাল বিকাল মিলে 20 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, যে ভাই লিখ ইনশাল্লাহ 20 লিটার দুধ ইনশাল্লাহ চোখ বুঝে হবে ভাই। গাভীগুলা দেখেন এর ভেতর থেকে দুধ বের হতে হবে ভাই, আমার মুখের কথা না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন।
আপনার মুখের কথা না, গাভী গরুর মুখে আসলে দুধ।
দেখেন তো এই জাতের ভিতর থেকে যদি দুধ মনে করেন আমি 1 2 3 4 মনে করেন যে কটা গরু দেখাবো ইনশাল্লাহ এসব গাভীর ভিতর থেকে যদি দুধ না হয় ভাই, বাংলাদেশে কোনো গাভীর ভিতর থেকে দুধ হবে না ভাই। আপনি তো 10টা ভিডিও করেন, আমার গাভীগুলার কোয়ালিটি আপনি নিজেও একটা বিবেচনা করেন ভাই।
দাম কিরকম? কোয়ালিটিতে আসলে একটা গাভী তো আসলে কমতি না। আমি তো সবসময় বলে থাকি দরদাম নিয়ে কোনো কথা বলবো না, গরুর জাত মান নিয়ে আমি কথা বলবো সবসময়।
জি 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 জি, এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,26,000 টাকা ভাই।
এটার দাম কিরকম রাখছেন? 2,26,000 টাকা। দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বেশি না ভাই, হালকা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর আজকে আমি যে কটা গরু ভাই যে রেট দিচ্ছি ইনশাল্লাহ ভাই দর্শক ভাই আমার 20টা মনে করেন খাবারের সাথে মিল করে যান কেনে ভাই ইনশাল্লাহ দর্শক ভাইরা।
এই গরুটাও সাইড করে দেন। এরপর যে 4 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন চলেন সেটা আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই দর্শক ভাই দেখেন।
এই পাশে ভিডিও 4 নাম্বারে আরো একটা বিগ বডির গরু নিয়ে আসলেন। পিঠ পিঠে 4টা গরু দেখলাম, 4টা গরুই তো একদম বিগ বডির গরু দেখলাম। এটা কি জাতমানের?
জি জি ভাই, এটাও একটা হলস্টার ফ্রিজিয়ান গাভী দর্শক ভাই দেখেন।
এটা হলিস্টিয়ান ফিজিয়ান জাতির গাভী।
জি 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 ভাই, জি।
এটা দাঁত বয়স কয়টা হয়েছে?
এই গাভীটার ভাই সবেমাত্র 4টা দাঁত হয়েছে ভাই।
4টা দাঁত হয়েছে।
জি জি ভাই,
এর চার দাঁতে একদম বিগ বডির গরু হয়ে গেছে একদম।
অনেক বিগ সাইজের গাভী।
এটা
আর দেন ভাই সঙ্গে যে আল্লাহ একটা বাচ্চা দান করেছে ভাই, দেখেন যে কি মানতের বাচ্চা আল্লাহ।
বাচ্চাটা আবার দেখতেছি একটু ভিন্ন কালার পাইছে।
জি, এই বাচ্চাটার ভাই যদি 6 মাস মনে করেন যে বয়স হয়ে যায় ভাই, এই বাচ্চারা মনে করেন দর্শক ভাইরা যে কোনো দর্শক ভাইরা মনে করেন যে 2 লক্ষ টাকা বিক্রি করতে পারবে ভাই।
কি জাতমানের বাচ্চা এটা? 2 লক্ষ টাকা। কি জাতমানের বাচ্চা যে এত টাকা বিক্রি করতে পারবে?
জি জি, দেখেন অরিজিনাল একটা ফিলাকবি বাচ্চা হয়েছে ভাই দেখেন।
ফ্লেকভি।
জি জি ভাই,
ফ্লেকভির বৈশিষ্ট্য আসলে যে মুখটা সাদা, পায়ের একদম 4টা পায়ের খুরগুলো সাদা হবে,
জি। আর লাভিটা দেন কত সুন্দর ঝোলানি ভাই, দেন লাভিটা দেন কত সুন্দর ঝোলানি, আর ঠ্যাঙ্গুন দেন একবারে খাইটির মতন ভাই।
একদম মোটা পা হয়ে গেছে।
জি জি জি
এটা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
জি, ষাঁড় বাচ্চা ভাই, দর্শক ভাই দেখান।
ষাঁড় বাচ্চা।
জি
ভবিষ্যতে যদি খুব ভালো মাংস লাগে তাহলে এর যে ধারণ ক্ষমতা, ওর পায়ের দিকে তাকালে আর কি বোঝা যাচ্ছে।
জি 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 ভাই, খুব সুন্দর একটা গ্রোথের বাচ্চা আছে ভাই।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স ভাই 14 দিন হয়েছে ভাই।
14 দিনে মাসালে এরকম হুষ্টপুষ্ট বাচ্চা হয়ে গেছে।
জি, দেন 13-14 দিন এরকম হয়েছে ভাই। দেন কি মানটের বাচ্চা হয়েছে দেখেন,
বাচ্চার দিকে তাকালে একটা মায়া কাজ করতেছে আসলে আর কি, কিউট বাচ্চা হয়েছে।
খুব সুন্দর ভাই বাচ্চারা, দর্শক ভাই দেখেন।
14 দিন বাচ্চা, এটা কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই।
দ্বিতীয় বাচ্চা। দুধ পাচ্ছেন কিরকম সকাল বিকাল?
জি জি জি, এই গাভীটার দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে 24-25 ভাই।
সকালে কতটুকু পাচ্ছেন?
সকালবেলা একটানে 15, 15.5 এরকম।
বাদ বাকিটুকু বিকালবেলা পাওয়া যাচ্ছে।
জি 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 জি, বাচ্চারা খাচ্ছে আরো।
গরু আর চারটা গরু আপনার খামার আসার পর দেখলাম চারটা গরু একদম বিগ বডির গরু হবে। দর্শক ভাইরা খামারে আসলে গরু কিনুক বা না কিনুক, খামারে আসার পর চারটা গরু দেখে টিপ মন ভরে যাবে আর কি।
অনেক বিগ বিগ সাইজের গাভী দর্শক ভাইরা ইনশাল্লাহ। জি জি, যে একবার মন ভরা মানে কি ভাই, অনেক কষ্ট করে কালেকশন করেছি দর্শক ভাই দেখান। আল্লাহর রহমতে কোয়ালিটি খুব শান্ত ভাই, দেখেন ভাই, খুব শান্ত ভাই, দেখেন কিচ্ছু হয় না ভাই।
শান্তশিষ্ট গরু হবে তো এটা। গরুটা একটু ঘুরাই তো এপাশে আমাদের একটু নেড়ে দেখাই দেন, কারণ অনেক বাড়িতে সবাই তো আর পুরুষ মানুষদের দহন করে, অনেক বাড়িতে মা বোনরা দহন করে।
জি জি, খুব শান্ত ভাই, খুব শান্ত। এই দেন ভাই, যে কোনো মা বোন দেন ভাই দহন করে খাতে পারবে, দেখেন কিচ্ছু কয় না, দেখেন কিচ্ছু কয় না, আল্লাহর খুব শান্ত।
গোটা শান্তশিষ্ট আছে, আমাদের গরুটা একদম দুধের ভ্যান পাইপ টাইপ সব দেখলে বোঝা যাচ্ছে।
আরে দেন চামচুচা দেন একবারে ভাই, খুব পাতলা দেন চামচুচা, খুব পাতলা দেন।
এ গোটা খুলে একটু হাঁটায় আমাদের দেখাই দেন,
হ্যাঁ দর্শক ভাই দেখেন হাঁটাচ্ছে খুব সুন্দর ভাই, কোনো সমস্যা নেই ভাই।
যদি পায়ে কোনো সমস্যা থাকে দর্শক ভাইরা ভিডিওতে আসলে দেখলেই বুঝতে পারবে।
দর্শক ভাইরা আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবি, আর গাভীগুলার কোয়ালিটি ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। 20-50টা খামার সাথে ভাই আমি যে রেট দিচ্ছি আর যে গাভী দেখাচ্ছি যে মিল করে কেনে ভাই দর্শক ভাইরা।
24-25 লিটার দুধ যেহেতু এই গোটা থেকে পাবে, এটার দাম কিরকম রাখছেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,65,000 টাকা ভাই।
2,65,000 টাকা।
জি জি জি,
দর্শক ভাইরা খামার আসার পর দুধ যদি মেলে দরদাম করার সুযোগ আছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দর্শক ভাইরা আমার বাসায় এসে 5-6 দিন থাকি দেখলে যাবি, আর যে গাভী দেখাচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাইরা 20-50টা খামার সাথে মিল করে দেন কেনে ভাই দর্শক ভাইরা। 2,65,000 টাকা ভাই।
2,65,000 টাকা হলে দর্শক ভাইরা এই গোটা নিতে পারবে। তারপরে তো দরদাম করার সুযোগ অবশ্যই আছে।
জি, আর দর্শক ভাই দেখেন যে গাভীটার মাজারা দেন আর গাভীটা কত লম্বা ভাই দেখান দর্শক ভাই, একটু তাও ধারণা পাবেন যে দর্শক ভাই।
গাভী গরুর বৈশিষ্ট্য বর্তমানে আসলে দর্শকদের গাভী
আরে দেন ভাই গলা বলতেই নেই ভাই, দর্শক ভাই দেন একবারে গলা জোগানি ভাই।
চামচুচা যে কতটুকু পাতলার গলার দিকে তাকাইলে আর কি বোঝা যায় যে গরুগুলোর চামচুচা মাশাআল্লাহ বেশ পাতলা হবে।
জি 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 জি,
তো জিহাদ ভাই যে চারটা করে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখালেন, এগুলো নেওয়ার জন্য তো অবশ্যই যোগাযোগ করা প্রয়োজন।
অবশ্যই অবশ্যই ভাই।
সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু আমাদের দর্শকদের বলে দেন।
আমার ফোন নাম্বার হলে ভাই দর্শক ভাই 01312235755 ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাইরা,
হ্যাঁ দর্শক ভাই আমার এই নাম্বারে যোগাযোগ করলেই পাবি। আর দর্শক ভাইরা আজকে যে মনে করেন যে 4টা গরু দেখালাম ভাই, দর্শক ভাইরা মনে করেন যে পাবনা চ্যালেঞ্জও দেবো না, কিচ্ছু দেবো না, কোনো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ না ভাই।
হ্যাঁ, এখন চ্যালেঞ্জ আসলে সবাই প্রতি ঘরে ঘরেই দেয়।
দর্শক ভাইরা ইনশাল্লাহ এক নজর দেখলেই বুঝতে পারবেনি অরিজিনাল মনে করেন যে পাইলি খাবার মতন গরু ভাই, অরিজিনাল খামার মনে করেন উন্নতি করার মতন গরু ভাই।
জি,
যে একটা গাভী মনে করেন যে দেখালাম 1 আর 2, ওই যে ইন্ডিয়ান একটা মেনা গাভী ভাই, এই গাভীটার ভিত থেকে মনে করেন যে অনেক দুধ আসবে ভাই, 27 28 30 গল্প বাদ, দুই বেলাতে 25 হবি।
গরুগুলো আসলে দেখলেই বুঝতে পারবে।
আর মনে করেন যে মানে এটাই মনে করেন যে খুব সুন্দর গাভী ভাই, বুঝছেন, অরিজিনাল একটা ইন্ডিয়ান, বুঝছেন।
1 2 3 4 4টা গাভী আমি বাছনাইকৃতভাবে দেখাইছি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেনি খুব দুধ মানে দুধের গরু ভাই।
এখানে আসার পর কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ দর্শক ভাইরা আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবে।
লেনদেন করছেন কিভাবে বর্তমানে?
লেনদেন ভাই যারা প্রবাসী মানুষ আসতে পারতেছে না তার লোক পাঠাতে চাইছি দেখলে আসছে, আর যারা এখান থেকে আসতে পারতেছে না আমার ব্যাংকে টাকা লাগা দিলে আমরা গরু ভাই ইনশাল্লাহ পাঠাই।
ওই 20-50 হাজার টাকা নেওয়ার পরে গরু বাড়িতে পৌঁছাই দেবেন এরকম কোনো কথা তো হবে না।
ভাই ওই আমরা একটা ভাই প্রকৃত খামারি ভাই, আমার মুখ দিয়ে কথা বের হয় না ভাই। আপনি নিজেও দেখলেন আমার খামারে কত গরু, মাত্র মনে করেন স্যাম্পল হিসাবে বলতে কি সাক্কা গরু 4টা আপনাকে দেখালাম ভাই, আপনি নিজেও বুঝতেছেন যে 4টা গরু কি গরু দেখালাম ভাই।
জি, গরু আছে আপনার খামারে। জি, কোনো দর্শক যদি আপনাকে ফোন দিয়ে বলে যে 20,000 টাকা দেবো, 30,000 টাকা দেবো, গরুগুলো আমার বাড়িতে পৌঁছাই দিয়ে বাদ বাকি টাকা নিয়ে যাবেন,
ভাই এইভাবে বলতে কি মনে করেন যে আমার কেউ একথা বললে পারো আমরা বুঝা থাক বলি, তারপর আমার বাসায় আসে আসে 2 দিন 4 দিন থাকি দেখিলি যায়। আর একের থেকে ভাই মনে করেন যে বিশেষ করে 1 2 3 ভাই এই 3টা গাভি দেখালাম ইনশাল্লাহ। এই 3টা গাভি যদি একবারে কেউ মনে করেন লেয় বা 4টা গাভি যদি কেউ লেয় ইনশাল্লাহ তার খামার উন্নতি ছাড়া কোনদিন লস হবে না ভাই ইনশাল্লাহ।
লস হবে না। আসলে গাভী গরুতে আসলে কোনোদিনও লস হয় না, যদি সেই যে দর্শক ভাই বা যে খামারে নিবে সে যদি গাভী লালন পালনের জাত সম্পর্কে বোঝে।
জি জি জি। আর দর্শক ভাই দেখেন মনে করেন আমি আজকে যে 4টা গরু দেখালাম ভাই, এই 4টা গরু মনে করেন যে দর্শক ভাইরা যে জীবনে গরু পালেনি ভাই, তারও মন চাবে যে ভাই একটা গরু পালি মানে কিনে পালি কিনে ভাই, বুঝছেন? এটাই আর খুব কষ্ট করি করি ভাই ইনশাল্লাহ এইসব গাভিগুলো মিলাইছি ভাই, আপনি নিজেও জানেন।
ঠিক আছে জিহাদ ভাই, চারটা গাভী গরু দেখানোর জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।